বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, যেটা আমি আপনার উম্মতদেরকে বলতাম, ইয়া রাসূলুল্লাহি, নবী গো আপনি মায়া করে দয়া করে আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যদি মনে করে যে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসতে চাই, হাবিব আপনি তাদেরকে বলে দিন ইউহিব্বুকুমুল্লাহ, তারা যদি আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, আপনি রাসূলুল্লাহর সুন্নতের ইত্তেবা করে, আপনি রাসূলরে ভালোবাসে, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক বলেন, হাবিব যারা আপনাকে ভালোবাসবে তারা কেমন জানি আমি আল্লাহরে ভালোবাসলো। যারা আপনি রাসূলুল্লাহর সুন্নতের ইত্তেবা করবে, আপনি রাসূলুল্লাহকে মানিয়ে নিবে, এর বিনিময় জাযা হিসাবে পুরস্কার হিসাবে আমি আল্লাহ পাক তাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন। তাহলে এখানে আল্লাহ ফর্মালিটি বাতিয়ে দিয়েছে। আল্লাহকে কি সরাসরি পাওয়া যাবে? আমার আল্লাহ বলছে সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত দেখেন, আল্লাহকে পেতে হলে আমার আল্লাহ বলছে আমার হাবিবকে ভালোবাসো, আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবকে যারা ভালোবাসবে অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তারা যেন আমার হাবিবকে অনুসরণ করলো না, তারা কেমন জানি আমি আল্লাহকে অনুসরণ করলো। জোরে বলুন। দেখবেন না নারে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, নবী নাই। আপনার ভাইয়ারা, তোমার তো ঈমান এখনো ভিতরে প্রবেশ করে নাই। তুমি মনে করো নামাজ পড়ার নাম ঈমান। না না, নামাজ পড়ার নাম ঈমান না, এটার নাম islam. রোজা রাখার নাম ঈমান না, এটার নাম islam. হজ করার নাম ঈমান না, এটার নাম islam. যাকাত দেওয়ার নাম ঈমান না, এটার নাম islam. আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাত আলা, যার মধ্যে রাসূলুল্লাহর প্রেম নাই, মহব্বত নাই, তার মধ্যে ঈমান নাই। যার মধ্যে রাসূলুল্লাহর প্রেম আছে, মহব্বত আছে, তার মধ্যে ঈমান রয়েছে। জোরে বলুন। অসাতপুরের ভাইয়েরা ভালো করে শুনে নেন, ভালো করে বুঝে নেন গো। রাসূলুল্লাহর শান শুনলে যাদের এক কথা হলো সইতে পারেন না, বুঝতে হবে এখনো ঈমান আপনারা দেহের ভিতরে প্রবেশ করে নাই। পানের ভাইয়েরা, সহিহুল বুখারী শরীফের পনেরো নাম্বার হাদিস দেখেন, ঈমানের অধ্যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী বলেন, লা ইউমিনু, তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণ কামিল ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি, তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণ কামিল ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার আওলাদরে, তোমার সন্তানরে যত ভালোবাসো, এর চাইতে যদি আমি রাসূলুল্লাহর বেশি না ভালোবাসো, তোমার বিবির জন্য যত মায়া মহব্বত, বিবির যত ভালোবাসো এর চাইতে বেশি যদি আমি রাসূলুল্লাহর না ভালোবাসো, তোমার মা বাবার যত ভালোবাসো, মা বাবার চাইতে যদি আমি রাসূলুল্লাহর বেশি না ভালোবাসো, তোমার জীবনটারে তুমি যত ভালোবাসো, এই জীবনের চাইতে যদি আমি রাসূলুল্লাহকে না ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। জোরে বলুন।